বন্ধুগণ, কেমন আছো? আজ আমরা জানব বাংলাদেশের পর্যটন রাজধানী হিসেবে পরিচিত কক্সবাজারের বৈশিষ্ট্যগুলো। নিচে কক্সবাজারের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হল। এক, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজারের প্রধান আকর্ষণ হল এর প্রায় একশো কুড়ি কিলোমিটার দীর্ঘ অখণ্ডিত প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত, যা পৃথিবীর দীর্ঘতম। এর ঢেউগুলো বেশ শান্ত এবং সৈকতের বালি খুবই মসৃণ, যা পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। দুই, প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্য। সৈকতের বিভিন্ন রূপ, লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট থেকে শুরু করে ইনানি এবং টেকনাফ পর্যন্ত সৈকতের রূপ ভিন্ন। ইনানি বিচে প্রবাল পাথর বা কোরাল স্টোন দেখা যায়, যা সৈকতের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। পাহাড় এবং ঝর্ণা। সৈকতের পাশেই রয়েছে ছোট বড় পাহাড়। হিমছড়ির পাহাড় এবং ঝর্ণা পর্যটকদের জন্য আরেকটি বিশেষ আকর্ষণ। পাহাড়ের উপর থেকে সমুদ্রের দৃশ্য অসাধারণ। Marine drive road. Cox's Bazar থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত এই রাস্তাটি পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভগুলোর মধ্যে অন্যতম। একদিকে পাহাড় এবং অন্যদিকে সমুদ্রের মাঝখান দিয়ে এই রাস্তায় ভ্রমণ এক চমৎকার অভিজ্ঞতা। তিন, নিকটবর্তী দ্বীপসমূহ। সেন্ট মার্টিনস দ্বীপ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন কক্সবাজারের কাছেই অবস্থিত। টেকনাফ থেকে যেতে হয়। এর স্বচ্ছ নীল পানি এবং নারকেল গাছের সারি এটিকে নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত করেছে। মহেশখালী দ্বীপ। মৈনাক পাহাড়ের উপরে আদিনাথ মন্দির, বৌদ্ধ বিহার এবং লবণ ও পানের চাষের জন্য এই দ্বীপটি বিখ্যাত। সোনাদিয়া দ্বীপ। এটি অতিথি পাখি এবং লাল কাঁকড়ার জন্য পরিচিত। এটি একটি পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ ও সংরক্ষিত এলাকা। পাঁচ হচ্ছে সাংস্কৃতিক ও নৃতাত্ত্বিক বৈচিত্র্য। রাখাইন সম্প্রদায়। কক্সবাজারে রাখাইন আদিবাসীদের বসবাস রয়েছে। তাদের বৈচিত্র্যময় সংস্কৃতি, খাবার এবং হস্তশিল্প যেমন বার্মিজ মার্কেট পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। বৌদ্ধবিহার। রামুতে দেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি এবং অনেক পুরনো বৌদ্ধ বিহার রয়েছে, যা এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। ছয় হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। পর্যটন শিল্প। এটি দেশের প্রধান পর্যটন কেন্দ্র হওয়ায় এখানকার অর্থনীতি মূলত পর্যটন নির্ভর। এখানে আন্তর্জাতিক মানের অনেক হোটেল, মোটেল ও রিসোর্ট গড়ে উঠেছে। মৎস্য শিল্প ও শুটকি। কক্সবাজার বাংলাদেশের অন্যতম বৃহত্তম মৎস্য আহরণ কেন্দ্র। এখানকার শুটকি বা শুকনো মাছ সারা দেশে বিখ্যাত। পাঁচ হচ্ছে মজাদার সামুদ্রিক খাবার। তাজা সামুদ্রিক মাছ যেমন রূপচাঁদা, লইট্টা, চিংড়ি, কাঁকড়ার বিভিন্ন রকম লোভনীয় পদ এখানকার রেস্তোরাঁগুলোতে পাওয়া যায়, যা ভোজন রসিকদের জন্য দারুণ আকর্ষণ। এই সমস্ত বৈশিষ্ট্য মিলিয়ে কক্সবাজার দেশ ও বিদেশের পর্যটকদের কাছে এক অনন্য ও আকর্ষণীয় ভ্রমণস্থলে পরিণত হয়েছে।